আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো আপনার বেশ কিছু ব্যাপার নিয়ে, যেরকম রোমানিয়ার Trc কার্ড, তারপরে আপনি এখানে ফিঙ্গারপ্রিন্টে কেউ পাইছে কিনা এখন পর্যন্ত রোমানিয়ার Trc কার্ড চেঞ্জ করে এখানে। তো কথা শুরুতেই একটা কথা বলে রাখতে চাচ্ছিলাম যে এক ভাই কমেন্টস করছে যে ভাই আপনার নাম্বারটা আমাকে দেন, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি আমার নাম্বারটা দেওয়ার এখনো সময়টা হয়ে উঠে নাই। সত্যি কথা বলতে আমি আসলে অন্য অন্য যারা ব্লগিং করে কথা বলে এটা নিয়ে বা ইউরোপ নিয়ে কথা বলে তারা হয়তো বা এটাকে পেশা হিসেবে নিয়েছে, কিন্তু আমি আসলে এইটাকে এখনো পেশা হিসেবে পুরোপুরি পেশাদারি আপনার হিসাবে আমি কথা বলি না। আমি যখন যেই টপিকসটাকে জরুরি মনে করি সেই টপিকসটা নিয়ে আমি কথা বলি। আপনারা যারা সবসময় আমার কথা শোনেন বা রেগুলার কথা শোনেন খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু রেগুলার বেসিক আপনার ভিত্তিতে আমি ভিডিও দিতে পারি না, আপলোড করতে পারি না, কারণ আমার নিজের ব্যস্ততা আছে বা যে জিনিসগুলো সাবজেক্ট না সেই সাবজেক্টগুলোকে আপনার যদি মনে না হয় যে আপনাদের জরুরি মনে মানে আপনাদের কাজে লাগবে না, তখন সেই জিনিসগুলো নিয়ে আমি আসলে কথাও বলি না। তো অনেকে আছে দেখা যায় শুধু শুধু রিল দিবে, একটা কথা বলবে, এইটা বলবে সেটা বলবে, তারা রেগুলার বেসিক কিছু দিতে থাকবে, হয়তো বা তারা এটাকে পেশা হিসেবে নিয়ে নিছে। আমি আসলে এ পর্যন্ত এটাকে পেশা হিসেবে নিতে পারি না। আর আমি একটা যদি আপনাদের নাম্বার যে ব্যাপারটা বলছে, যে ভাইয়াটা বলছে আপনার নাম্বারটা দেন, আমি অনেকবার চেষ্টা করছি নাম্বারটা যে না দেওয়ার জন্য। অনেকে ব্যক্তিগতভাবে যদি ফোন করতে চায় বা মেসেজ করতে চায় সেক্ষেত্রে নাম্বারটা দিয়েছি। সমস্যা হলে আপনি ইউটিউবে আপনার নাম্বারটা দেওয়ার পর অটো ডিলিট হয়ে যায়, আপনি ক্যান্সেল হয়ে যায়, কোনো নাম্বার দিলে আপনি সেই নাম্বারটা থাকে না। সো আমি অনেকবার ট্রাই করার পরে নাম্বারটা দিতে পারি না, কিন্তু দুর্ভাগ্যবশত এটা এই কারণে। আর আমি এই সার্ভিসটা পুরোপুরি সবার জন্য আমি দিতে চাচ্ছিলাম না, কারণ আমি এটা মেনটেন করতে পারবো না। আমি যেহেতু এখনো পুরোপুরি পেশাদারি না, আমার বাচ্চা কাচ্চা আছে, আমি এখানে জব করে রাখাই, সেই ক্ষেত্রে আমি আসলে নাম্বারটা দিতে পারতাম। যদি কখনো মনে করি ভবিষ্যতে নাম্বারটা আমি কন্টিনিউ করতে পারবো বা মেনটেন করতে পারবো, সরি মেনটেন করতে পারবো নাম্বারটা দেওয়ার পর, তখন আমি অবশ্যই নাম্বারটা দিব এবং হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে রাখবো উপরে আপনি সবসময় সার্ভিসটা দেওয়ার জন্য। তো এটা আসলে কবে দিতে পারবো জানি, ইনশাল্লাহ যদি যখন চালু করবো অবশ্যই দিব। তো যাই হোক, রোমানিয়ার Trc কার্ড নিয়ে আপনার বেশ কিছু প্রশ্ন আসছে যে আপনার আপনার পরিচিত কেউ কি পাইছে? ভাইয়া সত্যি কথা বলতে কি ইটালিতে আপনার কোনো কিছু, আপনার শুধু আপনার রোমানিয়ার Trc কার্ড না, আপনি যদি এখানে পারমিশনের জন্য যদি কিটো সারান পোস্ট অফিসের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে সবকিছু কমপ্লিট করতে করতে আপনি এক বছর চলে যায়। এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ওয়েট করতে হয়, ওইটা রেডি হয় পেমেন্টের জন্য, আপনার মেসেজ আসে, মেইল আসে, দেন তারপরে একটা প্রক্রিয়ার পর আপনার পেমেন্টের জন্য হাতে পায় যারা নতুন আসতেছে। আর আপনি যদি এটা ধরেন যে এটা আপনার রোমানিয়া থেকে Trc কার্ড চেঞ্জ করে, এটা তো আরো একটা জটিল প্রক্রিয়া। এক দেশ থেকে সে দেশে রেসিডেন্ট কার্ডটা চেঞ্জ করা, আরেকটা দেশে রেসিডেন্ট কার্ড করা, এটা আপনার পুরোপুরি একটা সহজ একটা আপনার প্রক্রিয়া না। এই প্রক্রিয়াটা যদি ইউরোপের সব দেশের সঙ্গে সব দেশে আপনার ইয়ে আছে, আপনার একটা কি বলে এটা আপনার যোগ সাজ আছে যে আপনার চেঞ্জ করা যায়। এটাকে বলছিলাম যে পাঁচ বছর অতিবাহিত হলে, কিন্তু না, কিছুদিন আগে আপনার মেসেজ করছে এক ভাই আমাকে, যে আমি তাকে মেসেজ করছিলাম যে আপনি আমাকে কমেন্টস করছেন, কমেন্টসের ভিতরে মেসেজ করছিলাম যে আপনি কি ফিঙ্গারপ্রিন্টের ডেট পাইছেন কিনা? বলে হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রহমতে ফিঙ্গারপ্রিন্ট ডেট পাইছি। স্বল্পকালীন আপনার Trc কার্ড দিয়ে, মানে ছ মাস বা এক বছর Trc কার্ড আপনি ইটালিতে আইসা সে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেট পাইছে। সো আপনার সব জায়গায় সব ক্ষেত্রে যে আপনি পাবেন না এমন কিন্তু তা না, যে সবসময় যে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড থাকতে হবে, Trc কার্ড থাকতে হবে আপনার রোমানিয়ার পাঁচ বছর হতে এমন কোনো কোনো কথা নাই। আপনি ট্রাই করে দেখতে পারেন। সবচেয়ে বড় কথা হলো আপনার ইটালি আপনার বড় বড় শহরগুলোতে আপনার ট্রাই না করে ছোট ছোট শহরগুলোতে ট্রাই করবেন। বড় বড় শহর মিলানো, রোমা, এগুলোতে আপনার প্রচুর লোক, আপনি ইমিগ্রেশনে কাজ করতে প্রচুর জ্যাম থাকে, আপনি লেন্দি হয়ে যায় জিনিসগুলো, কারণ প্রচুর মানুষের কাজ করলে যা হয় আর কি বড় বড় সিটিগুলোতে। আপনি এই কাজগুলো সবসময় ছোট ছোট শহরগুলোকে বাইসা নেবেন, যেখানে আপনাদের পরিচিত লোক আছে, ইমিগ্রেশন উকিলের মাধ্যমে আপনি পরামর্শ করে আপনার দেন আপনারা এই জিনিসগুলো কনভার্ট করার বা চেঞ্জ করার বা ফিঙ্গারপ্রিন্ট ডেট দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, বড় শহরগুলোতে যাবেন না। আর এই ব্যাপারটা হলো যে এখনই আপনার হুট করে আপনাদের এক ভাই বলছে যে নেক্সট ভিডিও অপেক্ষা থাকলাম যে আপনি ফিঙ্গারপ্রিন্টের ডেট আসার পরে বা কি হয় বা আসার বিষয়। আসলে এটা হুট করে আমি এটা আপনার আপডেট দিতে পারবো না, সত্যি কথা। কারণ কি, এটা হুট করে আসবে না, কারণ আপনি এটা প্রক্রিয়া পরে পাঠানো হয়েছে, সে ফিঙ্গারপ্রিন্ট ডেট পাইছে, তিন মাস চার মাস ছয় মাস পর ডেট পাবে, সেই ডেটের পরে তাকে আবার সে কি হবে, তারপরে ডেট আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আরো তিন চার মাস অপেক্ষা করতে হবে। সো এটা আপনার আসলে হুট করে আমি আপডেটটা দিতে পারবো না। আমি বলছি ইনশাল্লাহ অবশ্যই দিব যখন পাবো। তো আমার আশেপাশে কিভাবে পাবে ভাই, মাত্র নতুন এই প্রক্রিয়াটা শুরু হয়েছে, প্রক্রিয়া যখন শুরু হয়েছে তো এর এন্ডিংটা হয়তো আমরা সাত আট নয় মাস এক বছর পুরোপুরি লেগে যাবে গা। তো সেইভাবে আমি আসলে এই আপডেটটা দিতে পারবো না সত্যি কথা বলতে। কিন্তু হ্যাঁ, প্রচুর লোক আসতেছে, এটা সত্যি কথা। আপনার রোমানিয়া হয়ে প্রচুর লোক আসতেছে। কিন্তু ভাই যদি আপনার সঙ্গে এগ্রিমেন্ট থাকে কোন কোম্পানির বা কোনো এজেন্সির বাংলাদেশের, সেই এজেন্সিকে কিন্তু আপনার পথে বসা আসে না। পথে বসানোটা আপনি যেরকম বাইচে যাবেন গা, বাট যারা নেক্সট আবেদন করবো বা এটা রোমানিয়াতে আসতে যাবো তাদের কিন্তু পথটা বন্ধ হয়ে গেল। একটা মিনিমাম সময় আপনার স্টে করেন রোমানিয়াতে, দেন আপনারা সুইচ করেন। তা না হলে কি হবো, এজেন্সির কন্ট্যাক্টগুলো হারাবে। রোমানিয়া এসে গভর্নমেন্ট বা কর্তৃপক্ষ বা এজেন্সি বা কোম্পানিগুলো বলবে তোমাদের লোক এসে থাকে না, তো তোমাদের কন্ট্যাক্ট দেওয়া যায় না বা তোমাদের আমরা আসলে লোক আনতে পারবো না। সেক্ষেত্রে হয়তো আপনি বাঁচে চাইতেছেন, কিন্তু আপনি নেক্সট যারা আসবে যে ভাই ব্রাদারগুলো, তাদের কিন্তু পথটা বন্ধ হয়ে যাবে। এই কারণে একটা নির্দিষ্ট সময় আপনার অপেক্ষা করেন, অপেক্ষা করার পরে আপনারা সুইচ করেন। যাই হোক, তো আরেকটা ব্যাপার হলো যে যদি আপনারা মনে করেন যে ইটালিতে আসলে সত্যি কথা ইটালির অবস্থা বর্তমান ভালো না বলতে আপনার নুল্লস্তর অবস্থাটা ভালো না। নুলস্তর অবস্থা এই জন্যই ভালো না যে নুলস্তা কিন্তু আর খুব বেশি বের হয় না। আর যে ভিএফএস যে জিনিসগুলো হ্যাঙ্গিং ছিল সেগুলো আমরা ভাবছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর হয়তো হস্তক্ষেপ হস্তক্ষেপ কতটা করছে জানি না, কিন্তু এরকম কোনো আশাবাদী আমরা কোনো অ্যান্সার পাই নাই যে ভিএফএস গ্লোবাল খুব দ্রুত তার সঙ্গে যেই আপনার হ্যাঙ্গিংগুলো ছিল আপনার অ্যাপয়েন্টমেন্ট সেগুলোর কাজ করছে, এরকম শুনি নাই। আমার খুব কাছের লোক গেছিল গত সপ্তাহে, আপনার তার একটা আপনার অ্যাপয়েন্টমেন্ট এখনো পায় না, সে একত্রিশ তারিখে সে জমা দিয়েছিল মার্চের, বাট তাকেও বলছে যে আপনার ইমেল পাইছে আমরা, কিন্তু আপনার অপেক্ষা করেন। তো খুব দ্রুত খুব বেশি কিছু হবে আশা করা যায় না। তা আপনারা যারা ইটালির ব্যাপারে আশাবাদী ছিলেন তারা যদি ইটালিতে আশাবাদী না থাকেন, যদি আপনারা খুব দ্রুত ইউরোপে আসতে চান, তাহলে আপনার বালকানার দেশ আছে, আপনার রোমানিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, আপনার হাঙ্গেরি আছে। হাঙ্গেরি কিন্তু এখন খুব টপে আছে না, আপনি এগুলো ট্রাই করতে পারেন। তারপর Trc কার্ড চেঞ্জ করে একটা বছর বা দুই বছর পর আপনার অবশ্যই সেন্ট্রাল ইউরোপের কোথাও আপনি হয়তো বা সেটেল হতে পারবেন আশা করা যায়, যদি আপনার ইচ্ছা থাকে আপনার কাজ করার স্পেস থাকে। তো যাই হোক, যদি আপনার এই ব্যাপারে আর কিছু জানা থাকে, কোন দেশ আসলে ভালো হয়, কিভাবে আসতে পারবো Trc কার্ড নিয়ে সব কিছু নিয়ে, অবশ্যই আপনি আমার কমেন্টস করবেন। আমি অবশ্যই কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। অনেক কমেন্টস মিসিং হয়েছে, কিছু দেওয়ার চেষ্টা করছি, কিছু আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই মানে মানে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।